রমনা জোনের ডিসি মাসুদ আলম কিন্তু এসেছেন এবং বহিরাগত আছেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দিচ্ছেন।
এই গাড়ি এখানে রাখছেন কেন?
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, ডাকসু নির্বাচন ঘিরে কঠোর নিরাপত্তা আর শাহবাগে। আর রমনা জোনের ডিসি মাসুদ আলম এসে কিন্তু যারা বহিরাগত আছে তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছেন এই শাহবাগ থেকে।
এখানে থাকা লাভটা কি? লাভ নাই তো। এখানে থাকা তো লাভ হইতো, তাহলে থাকতে দিতাম। লাভ নাই তো। যান, যান, সবাই যান, সবাই যান, সবাই যান, সবাই যান। এইদিকে তাকায় থাকলে তো হবে না, আপনারা একটু আগে যান। ওটার ভিতরে যান, ওটার ভিতরে যান, ওটার ভিতরে যান। হ্যাঁ। এই গাছের ভিতরে যান, গাছের ভিতরে যান। হ্যাঁ, গাছের ভিতরে যান।
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, ডাকসু নির্বাচন ঘিরে কিন্তু কঠোর নিরাপত্তা, শাহবাগ থেকে কিন্তু বহিরাগতদের সরিয়ে দেওয়া হচ্ছে। আর ডিসি মাসুদ আলম কিন্তু উপস্থিত।
এই দোকান বন্ধ করে ফেলে দেন। এই যে আপনারা যান, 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 যান। আপনারা একটু
দূরে আসেন, দূরে আসেন, দূরে আসেন, দূর থেকে ফুটেজ নেন। রাগ না, আমি রাগ করছি, কারণ আছে। ওনার রাগ করলে ঝামেলা। ওনার রাগ করলে ঝামেলা, আপনি তো লাইসেন্স নিতে পারবেন না।
হয়েছে, হয়েছে, গেছে। আবার যা, যা অবস্থা ছিল তাই হলো। এই, আপনারা একটু, সবই সাংবাদিক।
জি ভাই।
এই, আপনারা একটু, একটু যান না ভাই, একটু, একটু যান, একটু যান, একটু যান। এই, এই, আপনারা গাছের নিচে যান, গাছের নিচে যান।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, রমনা জোনের ডিসি মাসুদ আলম কিন্তু এসেছেন শাহবাগে। যারা বহিরাগত আছেন তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছেন।
এই যে ভাইয়া, গাড়িগুলো নিয়ে বাইরে চলে যান, ভাইয়া, গাড়িগুলো নিয়ে বাইরে চলে যান।
গাছের নিচে যান, তাহলে হবে না, গাছের নিচে যান।
ভাইয়া, গাড়ি কার? এটা আপনার?
কথা বলতে
আপনি গিয়ে জিজ্ঞেস করেন, তারপরে আপনাকে আমরা জিজ্ঞেস করবো কেন জিজ্ঞেস করলেন এটা।
খালি ব্লক নিয়ে এখানে দিলে, এখানে দিলে।
একটা খালি রাখো, যেন যাইতে পারে। আপনারা থাকলে এখানে আমরা ব্লক দিতে পারবো না, ব্লকটা দিই আপনারা, ঠিক আছে।
একটু সাইডে আসেন ভাইয়া, একটু সাইডে আসেন ভাইয়া, একটু সাইডে আসেন ভাইয়া।
আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ডাকসু নির্বাচন ঘিরে কঠোর নিরাপত্তা শাহবাগে রমনা জোনের ডিসি এসেছেন। ডিসি মাসুদ আলম কিন্তু বহিরাগতদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছেন এবং দোকানগুলো বন্ধ করছেন এবং ব্লকেড করছেন।
কই গেছে?
জুবায়ের, কই?
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিঞ্চিত নামের একটি পরিবহন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তারা কিন্তু ভোট দিয়ে, নারী শিক্ষার্থীরা কিন্তু ভোট দিয়ে চলে যাচ্ছেন।
গাড়ি ঘোরান, না গাড়ি ঘোরান। আপনাদের কাছে আমার লাগবো না, আপনাদের বাড়ি গিয়ে আপনাদের ঠিক হয়ে যাবেন। আমাদের বাইরে আপনাদের কাছে নেওয়া লাগবো না, আমাকে হাসপাতাল আছে, আমাকে হাসপাতাল আছে, আপনাদের নেওয়া লাগবো না, আর দরকার নাই আপনাদের। আপনার চিকিৎসা আমাকে দরকার নাই, আপনার চিকিৎসা আপনার বাসায় গিয়ে করেন। এই সামনে কেউ দাঁড়াবেন না, জায়গাটা ক্লিয়ার করবেন, তাহলে এখান থেকে গাড়ি যাবে।
একটু টাইপ কেবল থাকে তো ভাই, নাই তো কেবল নাই, আমি সেদিন কইলাম না কেবল নাই। না
কিনতে পারবেন কোথায়?
বলতে পারবো না, আমার তো আজকে নির্বাচন না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটিএন এমসির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমি
আমরা যে স্টুডেন্ট আছে স্টুডেন্টদের আইডি চেক দিয়ে দিয়ে তারপরে কেন্দ্রে পাঠানো হইতেছে।
এরা এক্সাক্ট জিনিস তো আর কেউ জানে না।
না না, আমার বান্ধবী
ওইটার কথাই কইতেছে মনে হয়। হ্যাঁ।
এই ভোট আমাদের
কি অবস্থা ভাই?
কাজ করতে হবে।
আমাদের তিনজন আছে অলরেডি, আমি এখনো বাইরে। ভিতরে একটু কম কম অবস্থা ভাই, একটু গরম।
প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে কিন্তু আটকে দিয়েছেন, কার্ড ছাড়া প্রবেশ করতে দিচ্ছেন না গার্ডরা।
প্রার্থী বা যে সংগঠনই যারা নিয়ম বহির্ভূত এরকম আমাদের কাজ করে থাকে, এই বিষয়টা অবশ্যই হচ্ছে আমাদের নীতিগত দিক থেকে ঠিক নয়। কিভাবে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে রুলস আছে, আমি মনে করি তাদের বিরুদ্ধে সেই রুলস অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত।
আপনার কি মনে হয় যে আসলে কার হওয়া উচিত, বা আপনার যে বন্ধু সঙ্গ রয়েছে তাদের থেকে আসলে যে গুঞ্জন কিংবা এটা একটা অনুমান, আসলে কি মনে হয় আপনার ব্যক্তিগতভাবে আসলে কার হওয়ার সম্ভাবনা রয়েছে?
আচ্ছা, ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে ভিপি পদে আমাদের শিবির প্যানেলের সাদিক কায়েম ভাই এগিয়ে আছে, আর জেনারেল সেক্রেটারিতে আমার মনে হয় ছাত্রদল প্যানেলের হামিম ভাই এগিয়ে আছে, আর জিএসে আমার কাছে মনে হয় যে ছাত্রদল প্যানেলেরই আমাদের যে মায়াত ভাই উনি এগিয়ে আছে আর কি। পার্সোনালি আমার কাছে মনে হয়।
সাদিক কায়েমকে কেন আসলে এগিয়ে রাখছেন আপনি?
সাদিক কায়েম ভাইয়ের যে ইমপ্রেশন সাধারণ স্টুডেন্টদের প্রতি, সেই ইমপ্রেশনের জন্য আমার কাছে মনে হয়েছে যে সাদিক কায়েম ভাই তুলনামূলকভাবে এগিয়ে আছে আমাদের ডাকসু ইলেকশনে।
তার কোন কার্যক্রমটি আসলে ছাত্র সমাজ তাদের কাছে খুবই ভালো লাগে?
যারা সাদিক কায়েম ভাইকে ভোট দিয়েছে আসলে তাদেরকে জিনিসটা জিজ্ঞেস করা উচিত।
ব্যক্তিগতভাবে আপনার কি মনে হয় তার এই কাজটি সব থেকে সুন্দর এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্যতা এই কাজটির জন্য অনেক বেশি বেড়ে গিয়েছে বলে মনে হয় আপনার?
আচ্ছা, সাদিক কায়েম ভাই বা উনি যে প্যানেল থেকে নির্বাচন করছে সেই প্যানেলে বেশ কয়েকটা কাজ আমাদের ভার্সিটিতে ওরা যেমন হচ্ছে বিভিন্ন হলে হলে ফিল্টার দিয়েছে, তারপর মেডিসিন কর্নার করেছে, তো আরও বিভিন্ন শিক্ষার্থী বান্ধব কিছু কাজ ছিল। এই কাজগুলোর কারণে আমার কাছে মনে হয় যে ওরা সেই ইমপ্রেশনটা ক্রিয়েট করতে পেরেছে যে না, আমাদের সাদিক কায়েম ভাইকে ভোট দেওয়া উচিত বা এরকম কিছু একটা।
এই নির্বাচনে প্রশাসনের ভূমিকা কেমন?
অবশ্যই এই নির্বাচনে প্রশাসনের ভূমিকা যথেষ্ট ভালো। এরা হচ্ছে আপনার, যেহেতু আমরা বলেছি আমরা ভিতরে খুবই সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছি, কোনো বিশৃঙ্খল পরিবেশ নেই, অবশ্যই আমরা প্রশাসনের দায়িত্বে বা কর্তব্যে আমরা সন্তুষ্ট।
সাদিক কায়েমকে নিয়ে যে আসলে প্রতিরোধ পর্ষদ থেকে যে অভিযোগগুলো আসলে করছে তারা, এই ব্যাপারটিকে কিভাবে দেখছেন আপনি একজন শিক্ষার্থীর জায়গা থেকে?
সাদিক কায়েম ভাইকে প্রতিরোধ পর্ষদে যে অভিযোগগুলো করছে, কিছু কিছু অভিযোগ ভ্যালিড, আবার কিছু কিছু অভিযোগ ইনভ্যালিড। তো আমার কাছে মনে হয় যে অভিযোগগুলো ভ্যালিড, সেই অভিযোগগুলোর অবশ্যই ভ্যালিডিটির সাথে ওনার অ্যান্সার করা উচিত বা জিনিসটা ওনার জায়গা থেকে ক্লিয়ার করা উচিত বা ওনাদের প্যানেল থেকে ক্লিয়ার করা উচিত। আর ইনভ্যালিড যে জায়গাগুলো আছে সেগুলো তো আমাদের সাধারণ শিক্ষার্থীদের কাছে অবশ্যই ক্লিয়ার যে এই জায়গাগুলো ইনভ্যালিড বা এই পয়েন্টগুলো আসলে ইনভ্যালিড, এই আর কি।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারা আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
কোনো বাইক ঢুকবে না, বাইক ঘুরান, আপনি বাইক ঘুরান, আপনার গাড়িটা পিছনে যান, গাড়িটা ঘুরান। আর এই পাশ ব্যতীত কোনো গাড়ি ঢুকবে না।
একদম রাস্তার উপরে চলে আসছে।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ডাকসু নির্বাচন কেন্দ্র করে যাইও না।
যান এদিকে যান, আপনারা এদিকে যান, সিগনি কেন দূরে যান।
ছবি তোলাটা আমরা আবার তুলে দিই। ভিতরে অ্যাম্বুলেন্স ঢুকছে।
না ভাই, একটু পিছিয়ে থাকেন, হ্যাঁ একটু পিছিয়ে থাকেন।
ভাই আগাচ্ছে।
ভাই আগায়েন না ভাই, একটু একটু পিছনে থাকেন। আপনার দিয়ে সবাই আছে। একটু পিছন ভাই, প্লিজ।
আপনার জায়গা খালি করেন তো।